book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতী থেকে খুব সুন্দর একটা কাজ করা হয়েছে যে কবে কবে ছাড়বেলা আছে সেই বিষয়টাকে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। জুলাই ছাব্বিশ, অগাস্ট দুই তারিখ এবং নয় অগাস্টের দিন কোন কোন লেখকের আগমন ঘটছে সেই সমস্তটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এবং অবশ্যই তিরিশ শতাংশ ছাড় তো থাকছেই। তো অবশ্যই খুব ভালো একটা আমি বলবো যে লিস্ট, এবং আপনারা দেখে নিন আপনার পছন্দের লেখক কবে আসছে, সেই দিন আপনি পৌঁছে যাবেন, তাহলেই অবশ্যই হবে। তো এই ছোট্ট আপডেটটিও দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে আনন্দমেলা নিয়ে। অনেকেই আনন্দমেলা বড় ছাড়ে কোথায় পাওয়া যাচ্ছে সেটা জানতে চাইছিলেন। তো বই বন্ধু থেকে কিছুদিনের জন্য টোয়েন্টি পার্সেন্টের ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ তিনশো টাকাটা আপনারা ষাট টাকা কম পাবেন, অর্থাৎ দুশো চল্লিশ টাকায় পাবেন। তো সেইটা অনুযায়ী আপনারা যদি চান অবশ্যই দুশো চল্লিশ টাকার বিনিময়ে নিতে পারেন। তো নিচে ডিটেলসটা দেওয়া রয়েছে, দেখুন ওনাদের জিমেল, তারপর ওনাদের ওয়েবসাইট, সবটাই আপনারা অবশ্যই খোঁজ নিতে পারেন। যদি কয়েকটা কপি বাকি থাকে আপনারা অল্প দামে অবশ্যই পেয়ে নিতে পারেন। ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে একটা বড় ছাড় রয়েছে, পঞ্চাশ শতাংশ ছাড় দেখতেই পাচ্ছেন, হাফ দামে বই একুশে জুলাই থেকে বাইশে জুলাই থেকে চার তারিখ পর্যন্ত আগস্ট মাসের। তো অবশ্যই এই কটা দিন আপনারা কলেজ স্ট্রিটে, বিধাননগরে বা দুর্গাপুরের এনবি এর নিজস্ব কাউন্টার থেকে বেশ কিছু ভালো বই পেয়ে যেতে পারেন। এবং আপনারা বইয়ের দাম দেখবেন যথেষ্টই কম, তার উপর ছাড় যেহেতু রয়েছে আরও কম হয়ে যাবে। তো দেখতে পারেন, আমার মনে হয় বেশ কিছু নতুন বই কেনাকাটি করে নিতে পারবেন এই সুযোগে। আলোক প্রকাশন থেকে আপনারা জানেন জলতরঙ্গ নামে একটি শারদীয় সংখ্যা প্রকাশ হতে চলেছে। তার উপন্যাস, ছোট গল্প, বড় গল্প ইত্যাদি নিয়ে একটা লিস্ট প্রকাশিত হয়েছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে কোন কোন লেখকের আমরা লেখা পাচ্ছি। এখানে ফিচার, ছড়া, কমিক্স, গল্প সবটাই থাকছে। তো অবশ্যই দেখে নিন এবং যদি আপনার মনে হয় যে সংখ্যাটিকে সংগ্রহ করবেন তাহলে বলি অগাস্ট মাসে আসছে। বইবন্ধু পাবলিশার্স থেকে একটি নতুন দেখতেই পাচ্ছেন পূজাবার্ষিকী আসছে। পূজাবার্ষিকীর এটি প্রথম বর্ষ এবং এবছরে এই পূজাবার্ষিকীটি যোগ হলো প্রাপ্তবয়স্ক বা প্রাপ্ত মনস্কদের জন্য একটি ভৌতিক বলা যেতে পারে বা থ্রিলারযুক্ত একটি পূজাবার্ষিকী সংখ্যা, কুহেলিকা নাম রাখা হয়েছে। তো অবশ্যই কিছুদিনের মধ্যে আরও ডিটেলস প্রকাশ পাবে, তো এটাও জানিয়ে দিলাম। বুক ফার্ম থেকে যে ভয় সমগ্র তিন আসতে চলেছে মঞ্জিল সেনের, তো তার সূচিপত্র প্রকাশিত হয়ে গেল। চুয়াল্লিশটি গল্প থাকছে, অনেক গল্প, চুয়াল্লিশটি গল্প। তো এই আপডেটটা একটু দেখে নিন কি কি গল্প আছে, আপনারা নিশ্চয়ই পড়ে নিতে পারবেন। এর আগেও দুটো পার্ট অলরেডি প্রকাশিত হয়েছে। তো বইটার দাম রাখা হয়েছে তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ চারশো টাকার মতো, তার উপর ছাড় থাকছে।
পরের আপডেট রয়েছে টারজান থেকে। তো টারজান সিরিজের যে তিন নম্বর পার্টটা রয়েছে তার তিনটে গল্প রয়েছে, বলা যেতে পারে সুদীর্ঘ উপন্যাস। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটের প্রচ্ছদ এখানে রাখা হয়েছে, তো প্রচ্ছদটাও এখানে এক কোণে দেওয়া হয়েছে। তো যারা টারজান তিন কিনবেন ভাবছিলেন তাদের জন্য সূচিপত্রটা আমি এখানে দিয়ে দিলাম, সুবিধা হবে আপনাদের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছে কথা সাহিত্যর ওপরে। এবার কথা সাহিত্যের ওপরে পূজাবার্ষিকী সংখ্যাতে বেশ কিছু নতুন জিনিস যোগ হচ্ছে। মহালয়ার আগে প্রকাশিত হবে, থাকবে ভ্রমণ, পুরাণ, অপ্রকাশিত চিঠি এবং আরও অন্যান্য বিষয়। পাঁচটি উপন্যাসের কারা কারা লেখক রয়েছেন: সন্মত্র নন্দ, রাজা ভট্টাচার্য, পদ্মনাভ দাশগুপ্ত, জয়ন্ত দে এবং সায়ন্তনী ভট্টাচার্য। তো এনাদের সুন্দর লেখাতে সমৃদ্ধ হতে চলেছে কথা সাহিত্য। অবশ্যই আপনারা চাইলে ক্রয় করতে পারেন। মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে এবং আপনারা কিছুটা ছাড়ও পাবেন। প্রকাশ হোক, অবশ্যই জানাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে। ইলাচন্দ স্মৃতি পুরস্কারে ভূষিত হলেন রজত শুভ্র মজুমদার। দেখতেই পাচ্ছেন যে পঁচিশে জুলাই বিকেল তিনটের সময় বঙ্গীয় সাহিত্য পর্ষদের ভবনে তার হাতে এই পুরস্কার অর্পণ করা হবে। তো এই বিষয়টিও জানিয়ে রাখলাম, বইপ্রেমীদের জন্য অবশ্যই এটি একটি খুশির খবর। যদি বড় ছাড়ের কথা বলি তাহলে রয়েছে একটি তিরিশ শতাংশের থেকে পঁয়ত্রিশ শতাংশের ছাড় অনলাইন বিপণী এবং অফলাইনে। তো আপনারা বারো থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে পৌঁছে যেতে পারেন এই যে ঠিকানাটিতে, এবং কল্পবিশ্ব থেকে বেশ কিছু বই আনা অবশ্যই দেখতে পারেন। তো কলেজ স্ট্রিট বিপণীর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এই বিরাট ছাড়টা দেওয়া হচ্ছে। আমার মনে হয় খুব সুন্দর ছাড় এবং কল্পবিশ্বর প্রচুর ভালো বই রয়েছে, তো আপনারা চাইলে বেশ কিছু বই নিয়ে নিতে পারেন এই সুযোগে। তো হয়ে গেল বৈচিত্র্য কথা নামে একটি চোদ্দোশো বত্রিশের পূজা সংখ্যা, এবং এখানে কবিতা, গল্প, প্রবন্ধ, ছোট বড় লেখা, নিবন্ধ সবটাই থাকছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে টোটাল ডিটেলসটাই দেওয়া রয়েছে, কোনার দিকে যোগাযোগ নাম্বারও রয়েছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন বই ক্রয় করার জন্য। আসছি এবার নৈরিত প্রকাশনের একটি নতুন বইয়ের ক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছেন অফার চলছে বইটাতে এবং আপনারা নিতে পারেন এই বইটাকে, মালিনী দ্রৌপদীর আরেক নাম। এবং বইটা খুব সুন্দর করেছে, আমার কাছে বইটা রয়েছে, বইটাকে আমি দেখাবো। তো বইটার দাম রাখা হয়েছে দুশো আশি টাকা, মুদ্রিত মূল্যের ওপরে ছাড় চলছে এবং অফার মূল্য দুশো চব্বিশ টাকা। মূলত মহাভারতের ওপরে এবং মালিনী অর্থাৎ যাজ্ঞসেনী বা দ্রৌপদীর কাহন এখানে রয়েছে। তো খুব সমৃদ্ধ একটা বই, তো আপনারা চাইলে বইটিকে সংগ্রহ করে নিতে পারেন নিচের যোগাযোগ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি কথা বলে নিয়ে অর্ডার করে নিতে পারেন, এবং বুকমার্কও একটি ফ্রি থাকছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি খুশির হাওয়ার আপডেটে। তো দেখতেই পাচ্ছেন কোন কোন লেখকের লেখা রয়েছে, তার একটা লেখক সূচি প্রকাশ হয়েছে। প্রচুর সেগমেন্ট রয়েছে দেখতে পাচ্ছি, ছোটদের পাতা, বড় গল্প, ছোট গল্প, অনুবাদ গল্প, তারপরে পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে একটা রয়েছে অংশ, ভ্রমণ, হ্যাঁ তো উপন্যাস সবটাই রয়েছে। এবং দাম মোটামুটি ওই দেড়শো থেকে দুশো টাকার মধ্যে থাকবে। আর তিরিশে অগস্ট প্রকাশকাল, এটাও জানানো হয়েছে। তো পূজাবার্ষিকীর একটি খবর দিয়ে দিলাম। খুশির হাওয়া প্রত্যেক বছরেই কিন্তু প্রকাশিত হয় এবং বজবজ থেকে প্রকাশিত হয়। এবং এই প্রকাশনীর মানে কি বলবো যে লভ্যাংশ সেটা কিন্তু চ্যারিটির জন্য যায় এবং বাচ্চাদেরকে বই কিনে দেওয়া, পোশাক বিতরণ ইত্যাদিতে লভ্যাংশের একটা বড় অংশ খরচ হয়। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই জেনে রাখা উচিত খুশির হাওয়া সম্পর্কিত। তো ছোটো ছোটো বিষয়গুলো জানিয়ে দিলাম, আপনারা অবশ্যই প্রকাশ হলে নিতে পারেন। আমি প্রকাশ হলে অবশ্যই খবরটা জানিয়ে দেবো। আপডেটে জুড়ে থাকবেন, চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এদিকে প্রচণ্ড গরমে যখন আমাদের প্রায় নাভিশ্বাস ওঠার জোগাড়, সেই সময় লন্ডনের শীতল একটা পরিবেশে আমরা অবশ্যই কোথাও গিয়ে শান্তির নীড় খুঁজে পাচ্ছি, কারণ পারুল প্রকাশনীর গ্রন্থ প্রকাশ ঘটছে, একটি দুটি নয় অসংখ্য বইয়ের দেখতেই পাচ্ছেন ছাব্বিশে জুলাই। এবং এটা বলার এইটাই কারণ যে নতুন বইগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম কথা। দ্বিতীয় হলো ছাব্বিশ জুলাই যেহেতু গ্রন্থের প্রকাশগুলো ঘটছে লন্ডনে, তারপর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রচুর ভৌতিক গল্প, নন ফিকশনের গল্প বা ফিকশন রিলেটেড গল্প এরকম পাচ্ছেন। তো একটু আপনারা দেখে নিন এবং আপনারা পারুল প্রকাশনীর যে ওয়েবসাইট আছে সেখানে এই বইগুলোর আপডেট এবং বইগুলো কী নিয়ে কত দাম ইত্যাদি পেয়ে যাবেন। নিচে ডান দিকে কোনার দিকে দেখুন পারুলের ওয়েবসাইটটা রয়েছে। তো অবশ্যই পারুল প্রকাশনী যেরকম টেক্সট বুক এবং নোটবুক, সহায়ক গ্রন্থ ইত্যাদি প্রডিউস করেন, তার সাথে অবশ্যই গল্পের বইও প্রচুর পরিমাণে তারা প্রকাশ করেন এবং সেগুলোর দামও কম হয়। তো প্রত্যেক বছর আমরা তো বইমেলাতে দেখতেও পাই যে ওনাদের স্টল থাকে, তো অবশ্যই আপনারা দেখতে পারেন। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত হয়ে গেল দেবব্রত বিশ্বাস বিশেষ সংখ্যা, আপনারা কালেক্ট করতে পারেন। ডিটেলসটা এখানে দিয়ে দিলাম, ছোট্ট আপডেটটিও এর সঙ্গে জানিয়ে দিলাম। চলে এসেছি পর্বের একদম শেষে। এই গোটা জুলাই মাস জুড়ে বাংলার রথযাত্রা বইটির ওপরে ছাড় চলছে, তা আবার দশ কুড়ি নয় পঁচিশ শতাংশের ছাড়। তো অবশ্যই আপনারা চাইলে বইটিকে সংগ্রহ করতে পারেন। বইটির বিভিন্ন রিভিউ আসছে, পাঠকের মতামত আসছে, আমরা চেষ্টা করছি সেগুলোকে একটু পেজের মতো করে আপনাদের সামনে তুলে ধরতে। তো দেখতেই পাচ্ছেন এখানে পিনাকি চন্দ্র মহাশয় একটি সুন্দর হাতে লেখা রিভিউ পাঠিয়েছিলেন, সেখান থেকে এই ছোট্ট অংশটি তৈরি। আপনারা হাতে লেখা রিভিউটিও দেখতে পাবেন, পোস্ট আমি করেছিলাম কমিউনিটি ট্যাবে। তো যাই হোক, আমার লেখা এই বইটিকে আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে eight two four zero four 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 eight five seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন নরিত প্রকাশনে। এবং বইগুলির দ্বিতীয় মুদ্রণ চলছে এখন, প্রথম মুদ্রণের সব কপি সোল্ড, তো আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন এবং আপনারা পড়ে মতামত জানাতে পারেন আমাদেরকে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে জুড়ে একটা পর্ব করতে। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পত্রভারতীর ছাড় থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় ছাড় এবং অফার সম্পর্কে আজকে ডিটেলস দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।